আসসালামু আলাইকুম। জীবনকে ঘিরে জীবিকা না জীবিকাকে ঘিরে জীবন? এইটা আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম, এটা আপনারা কমেন্ট বক্সে আমাকে প্রশ্নের উত্তরটা জানিয়ে দেবেন। আমি এখন উপস্থিত হয়েছি আপনার নরসিংদী জেলার পলাশ উপজেলার নরসিংদীতে। পাঁচটা নদী বিধৌত জেলা নরসিংদী, এর মাঝে একটা নদীর নাম হলো হাড়িদোয়া নদী। এই নদীটা আপনার মৃতপ্রায় বলা চলে। আমি এখন হাড়িদোয়া নদীর একটা প্রান্তে দাঁড়িয়ে আছি, আপনার দড়িচর গ্রাম বলে এই গ্রামটাকে। এইটা আপনাদেরকে বলার মুখ্য উদ্দেশ্যটা কি, এই যে দেখেন আপনার এই যে নদীটা, পুরো নদীটা আপনার এই যে কচুরিপানা দ্বারা একদম ঘিরে গেছে। এই দিক দিয়ে আপনি যত দূর যাবেন, এই যে পাঁচদোনা টাচদোনা আপনার ওই দিকে পেরিয়ে গিয়ে আপনি চরনগরদী টর্নগরদী যদি যান, তাহলে আপনি নদীর এই অবস্থায় পাবেন। তবে বিভিন্ন জায়গায় আবার আপনার এই যে ব্রিজের কারণে মাটির উঁচু টিলা হয়ে গেছে, আর নিচে নামতে পারে না। এইরকম নদীটা বিভিন্ন জায়গায় বিঘ্নতা দেখা গেছে। এই দিক দিয়ে আপনার একদম কচুরিপানার ভিড়। কিন্তু মুখ্য একটা বিষয় হলো, যেই কথাটা আপনাদেরকে বলছিলাম যে জীবনকে ঘিরে জীবিকা না জীবিকাকে ঘিরে জীবন। এই যে দেখেন, চতুর্দিকের কচুরিপানাগুলোকে একটু ফাঁক করে এই জায়গায় আপনার একটা মাছ শিকারের জন্য আপনার করা হয়েছে, একজন জেলে এই ব্যবস্থাটা করেছে আর কি। এইটা দেখে বিষয়টা আমি সত্যি খুব ভাবছি যে জীবিকাটা কি এতই প্রয়োজন বা জীবনের জন্যই কি জীবিকা, যে মানুষ এতটা চেষ্টা করে? বা এই যে আমরা এই বাজার থেকে আপনার মাছ কিনে আনি, আসলে মাছটার এই উৎপত্তিটা কোথায় এবং কিভাবে এটা আমাদের প্লেট পর্যন্ত আসে, এই বিষয়টা আপনাদেরকে জানানোর জন্যই যে এই পৃথিবীতে হরেক রকমের ব্যবস্থা রেখেছেন আল্লাহ এই জীবিকার জন্য। ধন্যবাদ সবাইকে।